আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা জানবো যে কম্পিউটার নেটওয়ার্ক বলতে কি বোঝায়, কম্পিউটার নেটওয়ার্কের বিস্তারিত বর্ণনা। প্রথমত হচ্ছে নেটওয়ার্ক বলতে কি বোঝায় সেটা একটু বুঝে নিই। নেটওয়ার্ক দ্বারা বোঝায় সাধারণত একটি কম্পিউটারের সাথে আরেকটা কম্পিউটার এর সংযুক্তি বা যুক্ত করা। যেমন প্রথমে যদি আমরা সংজ্ঞায় যাই, দুই বা ততোধিক কম্পিউটারকে যোগাযোগের কোনো মাধ্যম দিয়ে একসাথে জুড়ে দিলে যদি তারা নিজেদের ভিতর তথ্য কিংবা উপাত্ত বা তথ্য উপাত্ত আদান প্রদান করতে পারে, তাহলেই আমরা সেটাকে কম্পিউটার নেটওয়ার্ক বলতে পারি। তার মানে নেটওয়ার্ক দ্বারা কি বোঝাচ্ছে? নেটওয়ার্ক দ্বারা বোঝাচ্ছে যে যে কোনো দুটি কম্পিউটারের মধ্যে কোনো কিছু দিয়ে, তার হতে পারে অথবা তার ছাড়া হতে পারে, সংযুক্তি তৈরি করা। সেটা আবার হতে পারে পৃথিবীর সকল কম্পিউটারকে একসাথে সংযুক্ত করা, সেটাকেও নেটওয়ার্কিং বলা হয়। একটা সম্পূর্ণ নেটওয়ার্কিং এর সিস্টেমটা এখানে চিত্রের আকারে তুলে ধরা হয়েছে। দেখো, ইন্টারনেট থেকে কোনো তথ্য সব প্রথমে সার্ভারের মধ্যে আসতেছে, সেখান থেকে প্রিন্টারে যাচ্ছে, আবার এই সার্ভার থেকে তথ্য যাচ্ছে সুইচের মাধ্যমে তিনটা কম্পিউটারের মধ্যে যাচ্ছে, এবং এই কম্পিউটারগুলোকে বলা হচ্ছে ক্লায়েন্ট। এখন এই ক্লায়েন্ট কি, সার্ভার কি, এইসবগুলো আমরা এখন বিস্তারিত জানবো। প্রথমত হচ্ছে সার্ভার। সার্ভার নাম শুনলে আমরা বুঝতে পারতেছি এখানে সার্ভ কথাটা আসছে। সার্ভ মানে সেবা প্রদান করা, অর্থাৎ যার থেকে তথ্য সবাই নিবে সেই হচ্ছে মূলত সার্ভার। কোনো একটা কম্পিউটার যদি অন্য সবগুলো কম্পিউটারকে তথ্য প্রদান করে বা দেয়, তাহলে যে কম্পিউটারটা দিবে সে হচ্ছে সার্ভার। এবার আসে ক্লায়েন্ট। ক্লায়েন্ট হচ্ছে যে সেবা নেয়, অর্থাৎ যদি আমি একটা কম্পিউটার থেকে তিনটা কম্পিউটারে যদি তথ্য দিয়ে থাকি, তাহলে ওই যে তিনটা কম্পিউটার তথ্য নিবে তারা হচ্ছে ক্লায়েন্ট। তাহলে আমরা ক্লায়েন্ট এবং সার্ভার এই দুইটা জিনিস সহজে বুঝে গেলাম। যে তথ্য দেয় সে হচ্ছে সার্ভার, যে তথ্য নেয় সে হচ্ছে ক্লায়েন্ট। এবার আসি মিডিয়া। মিডিয়া বলতে কি বোঝায়? মিডিয়া মানে হচ্ছে মাধ্যম, যে বস্তু ব্যবহার করে কম্পিউটারগুলো জুড়ে দেওয়া হয়, অর্থাৎ কোনো তার হতে পারে অথবা অপটিক্যাল ফাইবার হতে পারে অথবা তার ছাড়া ওয়াইফাই মাধ্যমও হতে পারে। যদি এর সাহায্যে যদি একটার সাথে আরেকটার যেই সংযুক্তি তৈরি করি যেটার সাহায্যে, সেটাকে বলা হয় মিডিয়া। ধরো ঘরে একটা ওয়াইফাই আছে, তোমার হাতে একটা ফোন আছে, তাহলে ওয়াইফাই এবং ফোন যে নেটওয়ার্কিং সিস্টেমের মাধ্যমে একটা আরেকটার সাথে যুক্ত তাকে বলা হচ্ছে মিডিয়া, সহজ হিসাব। এবার আসো নেটওয়ার্ক অ্যাডাপ্টার। একটি কম্পিউটারকে সোজাসুজি নেটওয়ার্কের সাথে জুড়ে দেওয়া যায় না, নতুন আরেকটা মেশিন লাগে যেটার সাহায্যে নেটওয়ার্কটাকে যুক্ত করা যায় কম্পিউটারের সাথে, সেটাকে বলা হয় নেটওয়ার্ক অ্যাডাপ্টার। এই নেটওয়ার্ক অ্যাডাপ্টারের একটা মেশিন নাম হচ্ছে এনআইসি বা নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড। যদি সহজ ভাষায় বলি, ধরো ঘরের মধ্যে যে রাউটারটা আছে, রাউটার, এই রাউটারটা হচ্ছে তোমার নেটওয়ার্কিংয়ের অ্যাডাপ্টার। অর্থাৎ ঢাকা থেকে যে ইন্টারনেটটা তোমাদের ঘরের মোবাইল পর্যন্ত আসতেছে, সেটার মাধ্যম কার মাধ্যম হয়ে আসতেছে? একটা রাউটার মেশিনের সাহায্যে ছড়িয়ে দিচ্ছে। এই মেশিনটা হচ্ছে নেটওয়ার্ক অ্যাডাপ্টার।
এবার আসো রিসোর্স। রিসোর্স কি? ক্লায়েন্টের কাছে ব্যবহারের জন্য যে সকল সুযোগ সুবিধা দেওয়া হয় তার সবগুলোই হচ্ছে রিসোর্স। কম্পিউটারের সাথে যদি একটি প্রিন্টার, অর্থাৎ একটা কম্পিউটারের সাথে আমরা যতগুলো মেশিন যুক্ত করে দেই এবং যতগুলো মেশিন থেকে কম্পিউটার তথ্য নিতে পারে সবগুলোকে রিসোর্স বলে। ধরো তোমার কম্পিউটারের সাথে তুমি একটা প্রিন্টার লাগাইছো, একটা স্ক্যানার লাগাইছো, অথবা এই পাশাপাশি তা আবার নেটওয়ার্কিং এর জন্য মোডেম লাগাইছো, এই যতগুলা থেকে তথ্য তোমার কম্পিউটারে নিতে পারবে সবগুলোকে বলা হচ্ছে রিসোর্স। এবার আসে ইউজার। ইউজার মানে হচ্ছে যে ব্যবহার করে, সার্ভার থেকে যে ক্লায়েন্ট রিসোর্স ব্যবহার করে সেটাকে বলা হয় ইউজার। অর্থাৎ ইউজার হচ্ছে তোমার কম্পিউটারটা, যেই কম্পিউটারটা কি করতেছে, তথ্য ব্যবহার করতেছে, সে হচ্ছে ইউজার। এবার আসো প্রোটোকল। প্রোটোকল কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। বিষয়টা কি দেখো, যেমন ভিন্ন ভিন্ন কম্পিউটারকে একসাথে যুক্ত করতে হলে একটি কম্পিউটারের সাথে অন্য কম্পিউটারের যোগাযোগ করার জন্য কতগুলো নির্দিষ্ট নিয়ম কানুন মেনে চলতে হয়। এই নিয়ম কানুনগুলোকেই বলা হয় ইন্টারনেট প্রোটোকল। যেমন আমরা ইন্টারনেট ব্যবহারের জন্য HTTP এটা ব্যবহার করি। তুমি যে এখানে গুগলে যে কোনো ওয়েবসাইট যখন সার্চ দিবা সেখানে দেখবে লেখা ওঠে HTTP, তারপরে হচ্ছে google.com অথবা facebook.com এইটা আসে। তাহলে HTTP পূর্ণরূপটা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, মুখস্থ করে ফেলবা, হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল। আমি আবার বলতেছি হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল, এটা হচ্ছে HTTP পূর্ণরূপ, এটা মুখস্থ করতে হবে। তাহলে প্রোটোকল কি? প্রোটোকল হচ্ছে একটি কম্পিউটার যখন ইন্টারনেট চালাবে বা যে কোনো সেবা নিবে, যতগুলো নিয়ম কানুন মেনে চলবে সবগুলোকে বলা হচ্ছে প্রোটোকল। এবার একটা গুরুত্বপূর্ণ বিষয় আসি, সেটা হচ্ছে টপোলজি। টপোলজি তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এখান থেকে একটা প্রশ্ন পরীক্ষাতে সবসময় আসে। টপোলজি আসলে কি? টপোলজি হচ্ছে মূলত একটা কম্পিউটারের সাথে আরেকটা কম্পিউটার যুক্ত করার যেই প্রক্রিয়া বা যুক্ত করা, সেটাকে বলা হয় টপোলজি। এখন এই টপোলজি বিভিন্ন রকমের আছে, যেমন প্যান, ল্যান, ম্যান, ওয়ান। এই চারটার প্রক্রিয়া মুখস্থ করো। চারটার পূর্ণরূপ হচ্ছে প্যান মানে পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক, ল্যান মানে হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক, ম্যান মানে হচ্ছে মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক, ওয়ান মানে হচ্ছে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। আমি এগুলো একটু তোমাদেরকে বিস্তারিত বলে দেই। প্যান মানে কি? প্যান মানে হচ্ছে পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক, অর্থাৎ তোমার নিজস্ব যেই একটা নেটওয়ার্কিং ব্যবস্থা ব্যক্তিগত, সেটাকে বলা হয় এই প্যান। যেমন ধরো ঘরের মধ্যে তুমি ব্লুটুথের সাহায্যে একজনকে আরেকজনের সাথে যুক্ত করছো, অথবা তোমার নিজস্ব ওয়াইফাই দিয়ে তুমি একজন বন্ধুকে নেটের সার্ভিস দিচ্ছ, অথবা তুমি হটস্পট চালু করেছো, তারা বলছো যে নেটওয়ার্কটা সংযোগ করতে, ইন্টারনেট চালাতে তোমার নেটওয়ার্ক দিয়ে। এখন এইটা করার জন্য এই যতটুকু এরিয়ার মধ্যে নেটওয়ার্কটা কাজ করবে সেটা হচ্ছে তোমার ব্যক্তিগত নেটওয়ার্ক, সেটাই হচ্ছে পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক বা প্যান। এবার আসলে ল্যান কি? ল্যান হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক। তোমাদের বাসার পাশে যে টাওয়ারটা আছে, এই টাওয়ারটা যতটুকু এরিয়া পর্যন্ত তার নেটওয়ার্ক সিগন্যালটা দিতে পারবে সেটা হচ্ছে ল্যান। অর্থাৎ তোমার বাড়ির আশেপাশে যতটুকু যে কয়েকটা বাড়ি পর্যন্ত এই নেটওয়ার্কটা যাবে সেটা হচ্ছে ল্যান, লোকাল এরিয়া নেটওয়ার্ক। এবার আসে ম্যান। ম্যান হচ্ছে মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। এটা আরেকটু বড় সাইজের হয়, অর্থাৎ যেমন পুরো একটা মেট্রোপলিটন এলাকা, যেমন মনে করো পুরো গাজীপুর এলাকা অথবা পুরো ঢাকা এলাকা অথবা পুরো কুমিল্লা শহর এলাকা, এই এলাকায় যে নেটওয়ার্কটা বিস্তারিত সেটাকে বলা হয় কি ম্যান বা মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। আর পুরো বাংলাদেশে যেই নেটওয়ার্কিং সিস্টেমটা আছে সেটা হচ্ছে ওয়ান বা ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। তাহলে এই চার ধরনের নেটওয়ার্ক খুব সহজে মনে রাখতে হবে। PAN personal area network, LAN local area network, MAN metropolitan area network, WAN wide area network. ধন্যবাদ বন্ধুরা। তাহলে আগামী ক্লাসে আমরা এই বিভিন্ন ধরনের টপোলজি এবং সেগুলোর চিত্র সহ বিস্তারিত ইনশাল্লাহ শিখব। আজকে এতটুকুই পড়া রইল। সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।